সত্য সংবাদ ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদের সামনে উত্তরপ্রদেশ লোকসভার বিধানসভা হিসেবে কোন দল কটি আসন পেয়েছিল সেটি আমরা দেখব। উত্তরপ্রদেশ বিধানসভায় চারশো তিনটি আসন, সরকার গড়তে গেলে প্রয়োজন দুশো দুটি আসন। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে যে জোট হয়েছিল সেই জোটের এনডিএ জোটে ছিল বিজেপি, আরএলডি, আপনা দল ও নিষাদ পার্টি এবং ইন্ডিয়া জোটে ছিল সমাজবাদী পার্টি, কংগ্রেস, এআইটিসিইউ। আলাদা লড়াই করেছিল এএসপিকেআর, আজাদ সমাজবাদী পার্টি, বিএসপি। প্রথমে দেখে নিই লোকসভা ভোটে কে কটি আসন পেয়েছিল। এক সমাজবাদী পার্টি সাঁইত্রিশটি আসন পেয়েছিল, দুই বিজেপি তেত্রিশটি আসন পেয়েছিল, তিন কংগ্রেস ছটি আসন পেয়েছিল, আপনা দল একটি আসন পেয়েছিল। তো চলুন দেখে আসি বিধানসভা হিসেবে কে কটি সিট পেয়েছিল। এক সমাজবাদী পার্টি, যার প্রধান অখিলেশ যাদব, সিট পেয়েছিল একশো পঁচাশিটি। দুই বিজেপি, যার প্রধান যোগী আদিত্যনাথ, পেয়েছিল একশো পঁয়ষট্টিটি আসন। তিন কংগ্রেস, যার প্রধান রাহুল গান্ধী, পেয়েছিল তিরিশটি আসন। চার আরএলডি, যার প্রধান জয়ন্ত চৌধুরী, পেয়েছিল দশটি আসন। পাঁচ আপনা দল, যার প্রধান অনুপ্রিয়া প্যাটেল, পেয়েছিল পাঁচটি আসন। ছয় আজাদ সমাজবাদী পার্টি, যার প্রধান চন্দ্রশেখর আজাদ রাবণ, পেয়েছিল পাঁচটি আসন। বিএসপি, যার প্রধান মায়াবতী, দুটি আসন। নিষাদ পার্টি, যার প্রধান সঞ্জয় নিষাদ, একটি আসন। যদি জোট হিসেবে দেখি, এনডিএ জোট পেতে পারে একশো একাশিটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে দুশো পনেরোটি আসন এবং অন্য অন্যরা পেতে পারে সাতটি আসন।